আর ভাই দুইটা গাড়ির চাকাই কিন্তু 2024 সালের। এটা হচ্ছে আপনার 36 সপ্তাহ 24 সালের, এটা হচ্ছে 26 সপ্তাহ 24 সালে। এটা মালিকই লাগাইছে আর এটা কিন্তু আমরা লাগাইছি। কারণ এই একটা গাড়িতে আপনি বুঝেন যে নতুন টায়ার দিয়ে বিক্রি করা, কারণ কি নোমান ভাই একটাই, যাতে এই গাড়িটার কিন্তু অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু কোনো একজন মানুষেরই ক্ষতি হবে।
হুম হুম হুম
যদি 4 কোটি 5 কোটি টাকা দামে গাড়িতে যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু মানুষেরই ক্ষতি হবে। যার কারণে কিন্তু আমাদের মানে 100% চেষ্টা যাতে চাকাটা আমরা এবং গাড়ির যে মালিক সবসময় এটাকে ফোকাসে রাখে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটো মাস্টারে। আজকে দুটি একেবারে কম বাজেটের গাড়ি দেখাবো, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর দুটি গাড়ি রেডি আছে, আপনি যদি ঢাকার বাইরে থেকে আসেন সাথে সাথে এসে গাড়ি নিতে পারবেন, গাড়িতে ওই ধরনের কোনো কাজ কাম নাই। সো অটো মাস্টার থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো আমরা দুইটা একেবারে কম বাজেটের মধ্যে,
কম বাজেটে। আর আপনি মানে এটা <laughs> প্লিজ অন্যভাবে নেবেন না, কারণ আমাদের এখানে যত গাড়ি আছে মোটামুটি অনেক বেশি দামে।
কি ভাই?
তো আমাদের কাছে আসলে এই দুটো ছোট গাড়ি আছে, আমরা ছোট গাড়ি দুটো আলহামদুলিল্লাহ ছেড়ে দিব, এরকম একটা প্রাইজে দিব যাতে কাস্টমার প্রাইসটা ইনশাল্লাহ নিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানে বাজার থেকে ওরকম আহামরি কোনো প্রাইস দিব না। গাড়ি ভালো, আপনি যদি প্রাইস কম পান না নেওয়ার কোনো কিছু নাই, আমি বলবো এটা।
কোনো কিছু নাই। আচ্ছা, তো একটা হচ্ছে আপনার টয়োটা রাম, খুবই জনপ্রিয় একটা গাড়ি, এটা অনেকগুলো ফিচার আছে আমরা বলে দিব।
জি
আর একটা হচ্ছে সিয়েন্তা সিসি 1500 7 সিটের গাড়ি।
জি,
আচ্ছা, দুইটারই আয়কর হচ্ছে 25,000 টাকা।
দুটার 25,000 টাকা।
কোনটা থেকে শুরু করবেন?
রাম থেকে শুরু করবে।
রাম থেকে শুরু করি। তো রামের যেটা সব থেকে ভালো জিনিস, একদর হচ্ছে পাওয়ার, আর মাঝখানে কোনো খুঁটি থাকে না। সেই ক্ষেত্রে আপনারা যদি যারা রোগী একটু এজ, তারা খুবই ইজিলি এখানে আপনারা উঠতে পারবেন, নামতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং পাশাপাশি এটা যদি আরও উঠিয়ে ফেলা হয়, এখানে স্পেসটা কিন্তু আরও বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে,
এবং এটার পিছনে যে সিট, এটাও কিন্তু অনেক ওয়াইড। নর্মালি 3-4 জন এখানে ইজিলি বসতে পারবেন, অনেক
অনেক হেভি, মানে আপনাকে কিন্তু দেখাই যাচ্ছে যে এটার মধ্যে যে আপনি খুব কমফোর্টেবলি মানে ট্রাভেলস করতে পারবেন।
বসতে পারবেন, আর বসে অনেক আরাম। বিশেষ করে আমি দেখছি যে আপনার কক্সবাজার, চিটাগংয়ের অনেকেই এই ধরনের গাড়ি কিনে থাকেন। আবার বিশেষ করে যারা ডাক্তার আছেন তারাও কিন্তু এই ধরনের গাড়ি ইউজ করে থাকেন। তো এটা হচ্ছে আপনার পেপারসের কি অবস্থা ভাই ইমন ভাই?
ভাই পেপারস আপডেট আছে, papers update আছে, এটা স্মার্ট কার্ড, আর এটা কিন্তু ফার্স্ট হ্যান্ড থেকে নেওয়া।
পেপারস হচ্ছে up to ডেট করা আছে,
হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো হ্যান্ড এটা এখনো পর্যন্ত চেঞ্জ হয় নাই, কারণ হচ্ছে ফার্স্ট পার্টি।
মানে ফার্স্ট পার্টি
আপনি দেখেন প্রত্যেকটা গ্লাস, এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। মানে গ্লাস নিয়ে কথা বলি না, এটা বলার উদ্দেশ্য একটাই যে এটা অনেক আগের গাড়ি, আপনার মনে হতে পারে যে গ্লাস বা কোনো কিছু চেঞ্জ আছে কিনা।
চেঞ্জ করা।
100% পিছনের সামনের গ্লাস অরিজিনাল।
আচ্ছা, তো আমরা একটু এখানে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে কিন্তু খুবই খুবই ফ্রেশ একটা ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এবং আশা করি রাম যারা কিনতে যাচ্ছেন তারা আমার মনে হয় এই গাড়িটা দেখতে আসলে 100% পছন্দ হবে।
চাকাগুলো কিন্তু ভাইয়া 2024 সালের, দেখেন 35 সপ্তাহ 2024 সালের টায়ার, কারণ এইটা টায়ার দুটো খারাপ ছিল, পুরান টায়ার দুটো আছে।
আচ্ছা,
আপনি দেখলে বলবেন যে ভাই এই গাড়ির জন্য তো এটা দিতে পারতেন, কিন্তু না, সবসময় বলি যে একটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় এই গাড়িতে মানুষ থাকবে, একটা 1 কোটি টাকাতে 1 কোটি টাকার গাড়িতে মানুষ থাকবে।
হুম হুম
তো দেখা যাবে কি যে আপনার এই মানুষটা অ্যাক্সিডেন্টের শিকার হবে, ওই 1 কোটি টাকার গাড়িতেও কিন্তু মানুষটা অ্যাক্সিডেন্টের শিকার হবে।
হুম
যার কারণে কিন্তু আমরা কোনো গাড়িতে যদি খারাপ কোনো কিছু চাকা পাই বা কোনো কিছু পাই, আমরা সাথে সাথে নতুন চাকা লাগাই, কোনো পুরনো চাকা আমরা ব্যবহার করি না।
হুম হুম চাকার সম্বন্ধে আমরা কিন্তু অনেকেই মানে কি বলে ওটাকে মানে অ্যালার্ট না, এবং চাকাই কিন্তু মেন জরুরি, কারণ বর্তমানে না ঠিক অনেক আগে থেকেই অনেক অ্যাক্সিডেন্ট হয় চাকার কারণেই।
অ্যালার্ট না,
বাট বাংলাদেশে আসলে ওই ধরনের রিসার্চ সেন্টার নাই যে কেন অ্যাক্সিডেন্ট হয়, বাট দেখা যাচ্ছে যে চাকার কারণে হচ্ছে। তো আমার কথা হচ্ছে আপনি যেখান থেকে গাড়ি কেনেন বা এখন যদি নিজে গাড়ি চালান, চাকাটা চেক করে চাকাটা চেঞ্জ করে ফেলেন। হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল।
Obviously original.
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে গাড়ির আউটলুক। বর্তমানে কিন্তু গাড়ি ফুললি রেডি করা আছে।
আপনি ভাই এখন আসবেন, যদি বলেন এখন এসে এখন নিয়ে যাবেন তাই সম্ভব। আপনি দেখেন যে অ্যান্ড্রয়েড মনিটরটা আমরা লাগাইছি, এটা কিন্তু যে কেচিংটা পর্যন্ত অরিজিনাল লাগাইছি, মানে কেচিংটার দাম ছিল আপনার 6000 টাকা, তারপর আমরা এই কেচিংটা আইনা লাগাইছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই হচ্ছে অবস্থা গাড়ির। আর রেডি টু ইউজ, অনেক জায়গায় আছে যে গাড়ি হয়তো বা রেডি করে তারপরে দিবে 2-3 দিন সময় লাগবে। যারা বিশেষ করে ঢাকার বাইরে থাকেন, সময় হাতে ওইভাবে নাই, তারা আমার মনে হয় ফিজিক্যালি জাস্ট আইসা গাড়িটা নিয়ে চলে যান।
এলপিজি করা আছে, একবার এলপিজি নিলে 1500 সিসি আপনি অনেক দূর পর্যন্ত এটা চালাইতে পারবেন,
এলপিজি করা আছে। আর যারা ঢাকার বাইরে চালাবে তাদের তো আরো বেশি পাবে।
তাদের জন্য আরো বেশি ভালো।
ইঞ্জিনটা একটু দেখেন। সো আমরা মোটামুটি সবই দেখা দিচ্ছি। আর এই গাড়ি চাইলে আপনি যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন। আপনি আগে সার্ভিস সেন্টার থেকে চেক করাবেন, তারপরে আপনি তাদেরকে পেমেন্ট করবেন। চেক করার আগে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। তো যারা এই ধরনের অফার দিয়ে থাকে তারা অবভিয়াসলি তো খারাপ গাড়ি হলে দিত না, কারণ হ্যাসেল কিন্তু তাদের। কারণ এটা সার্ভিস সেন্টারে যাবে আসবে, তেল পুড়বে, তাদের লোক যাবে, গাড়িটা 4-5 ঘন্টা আটকে থাকবে। তো এরকম তো কেউ চাবে না যে তাদের গাড়ি আটকে থাকুক। তো ওই রকম ভালো গাড়ি উঠায় বলেই কিন্তু অফারটা তারা দিতে পারে। তো এনিওয়ে প্রাইস কত করবে?
বা এটার প্রাইস পড়বে 13,50,000 টাকা,
এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
Fixed price.
তো এটা হচ্ছে ফিক্সড প্রাইস। তো ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ফোন দিতে পারেন। আর এখন আমরা দেখাবো একটা 7 সিটের 1500 সিসির গাড়ি। বাংলাদেশে যেহেতু AIT 7 সিটের ম্যাক্সিমাম গাড়িগুলোতে বেশি হয়, আবার অনেকে নোয়া নিতে চান না, যেগুলো ওগুলো আপনার রেন্টে কারের মতো লাগে। তো অনেকে এই ধরনের সিয়েন্টা খুঁজে থাকেন ওল্ড মডেলে, তারা দেখতে পারেন। মডেল হচ্ছে 5,
এটা 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
9 হচ্ছে রেজিস্ট্রেশন। আর এটার যে মালিক অনেক শৌখিন একটা মানুষ, গাড়ির পিছনে অনেক টাকা উনি খরচ করছেন, মানে এক্সট্রা অনেক কিছু লাগাইছেন।
এটার মধ্যে অনেক কিছু, আপনার নতুন চাকা,
ভাই হেডলাইট কি অন করা নাকি না?
না না না, এটার বাল্ব বা অনেক কিছু, তারপরে স্টিয়ারিং, অনেক অ্যাক্সেসরিজ আছে আমার কাছে, এটা রিপোর্ট আছে।
আচ্ছা আচ্ছা, ওই রোদের কারণে মনে হচ্ছে। এবং বিশেষ করে এটা স্টিয়ারিংটা আমার কাছে অনেক ভালো লাগছে, দেখেন মনে হবে যে নতুন কোনো মডেলের স্টিয়ারিংটা কিন্তু খুবই সুন্দর।
জি
এগুলো কি সব কাজ করে ভাই?
হ্যাঁ, সব কাজ করে, সব কাজ করে।
এই বাটনটা সব কাজ করে না? তো স্টিয়ারিংটা অনেক সুন্দর। এবং চাকাও মেবি মালিক 24 সালের গুলা,
24-এর, তাও ডাউনলোপের চাকা চারোটাই। আপনি দেখেন যে ভদ্রলোক 26 2024, চারটাই ডাউনলোপের চাকা উনি লাগাইছে।
এটা হচ্ছে উনি লাগাইছেন নিজে।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নুমান ভাই, এটা কি বলবো যে এটা যদি আপনি বলেন যে প্রাইস বা কোনো কিছু বলার সাথে সাথে যদি বলেন যে না ভাই প্রাইস বেশি আনতেন, আমি বলবো যে এই গাড়িটা কিন্তু আপনারা ডিরেক্ট মালিক থেকে নেওয়ার সুযোগ আছে।
হুম হুম হুম
কারণ হচ্ছে আমরা ডিরেক্ট মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনি ওনার সাথে কমিউনিকেশন করে আপনি এই গাড়িটা পারচেজ করতে পারবেন।
মানে উনি হচ্ছে না আপনাদের কাছে একটা এক্সচেঞ্জ করে গাড়ি নিচ্ছে, আর এটা হচ্ছে আপনি ডিরেক্ট মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
জি জি,
তো সেক্ষেত্রে তো আপনাদের টেনশন নাই প্রাইসের বিষয়। আর বাকি যে জিনিসটা, যেমন এই গাড়ির কোনো আপনার ইয়ে আছে কিনা, মানে ওই যে অ্যাক্সিডেন্টাল ইস্যু আছে কিনা, নাম ট্রান্সফার হবে কিনা, এটা হচ্ছে দায়ভার হচ্ছে ওটা হচ্ছে অটো মাস্টার দায় নেবে আর কি।
মাসুম ব্যাগটা খোলো। মালিক একদম ইনস্ট্যান্ট আছে। আর আপনার প্যারা কি? আর এই যে ভাই, এই যে দেখেন গ্লাস, সামনের গ্লাস, ওটা তো 8-এর মডেল, এটা তো 5-এর মডেল, তারপরেও গ্লাস অরিজিনাল, সামনে এটা হিটার আছে।
হুম হুম হুম
আমার কথা হচ্ছে যে মানে গ্লাস অরিজিনাল থাকতে হবে, আর না হলে এটা আমি আপনার এলপিজি করা এটা,
এটা কি এলপিজি করা না তেলের গাড়ি ভাই? তো এটা হচ্ছে এলপিজি করা।
কারণ হচ্ছে গাড়ির গ্লাস অরিজিনাল থাকতে হবে, কারণ যেটা কমিটমেন্ট, না হলে আমরা অ্যাডই আনবো না।
ফুট স্টেপ কি আপনি লাগাইছেন না ওনারই?
ভাই সব উনি, আমি কিছুই লাগাইনি এই গাড়ি।
এটার দরজাটা কিন্তু আপনার পাওয়ার, জাস্ট টান দিলে খুলে যাবে। ফুট স্টেপটা কিন্তু দারুণ। আর সিট কভার মালিক লাগিয়েছেন না?
জি ভাই, সব কিছু মালিক লাগানো, এটা আমাদের কোনো কিছু নাই, মানে যা আছে উনি সব কিছু এটার মধ্যে লাগাইছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে যা যা আছে সব কিছু হচ্ছে মালিকের। এবং দেখেন এখানেও কত কিছু লাগানো আছে, শৌখিন মানুষ আর কি। হ্যাঁ, আর ফিজিক্যালি আসলে আরও ভালো বুঝতে পারবেন। ইঞ্জিনটা ভাই একটু দেখা দেন। সো আমরা একটু ইঞ্জিনটা দেখায় দিই। সো ইঞ্জিন একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো ক্লিন করে রাখা হবে, তো দেখতে পারেন। প্রাইস কত পড়বে এটা ভাই?
বা এটার প্রাইস পড়বে হচ্ছে 13,50,000 টাকা। এই প্রাইসটা ফিক্সড না, এটা হচ্ছে আমরা মালিকের নাম্বারটা আপনাকে দিয়ে দিব। মালিকের চাওয়া দাম ছিল 13,50,000 টাকা, অবশ্যই উনি কমাবেন, আপনারা কথা বলে নেবেন, কথা বলে যতটুকু আপনারা কমাইতে পারেন ওনার কাছ থেকে উনি সরাসরি শোরুমে আসবেন, এখান থেকে আপনারা চাইলে ডিল করতে পারবেন। আর ওইটা হচ্ছে ফিক্সড প্রাইস, আমি তো বলে দিচ্ছি এটা ফিক্সড প্রাইস।
আর ওটা হচ্ছে ফিক্স।
কারণ মাস্টাররা আসলে আপনাকে লিখিত দেবে যে আপনি প্রতারিত হবেন না, আপনি ঠকবেন না, এটা আমরা আপনাকে বলতে পারি, কারণ আমরা সেই সৎ সাহসটুকু নিয়ে আমরা বিজনেস করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।